আমাদের বাচ্চারা যে কতটা পরিশ্রমী এই দিন আমি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজকে কোনো রান্না বান্না নয়, কি কি রান্না করেছি সেটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কাতলা মাছ ভুনা করেছিলাম আর মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছিলাম। ইদানিং এই লাউটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে, সেটা মাছের মাথা হোক বা শোল মাছ দিয়ে হোক, এটা খুব মজা হয়। শীতের মধ্যেই আসলে লাউ খেতে বেশি মজা। এরপরে হচ্ছে যে আমি আমার সব কাজগুলো করে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে, কারণ আজকে আমার বাচ্চার স্কুলে খেলা আছে, সেই প্রতিযোগিতার ওইখানে হবে। তো আমি মোটামুটি সব কিছু করেছি, কিন্তু অলরেডি আবার দেখেন এলোমেলো হয়ে গেছে, কারণ সবাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছিল আর ই করতেছিল। এজন্য দেখা যায় কি যে কাজ করে পরেও ওরা যখন বাসায় থাকে সেভাবে আর প্রপার ঠিক থাকে না, বারবার করতে হয়। তবে সমস্যা নেই, এই ছোটোবেলাটা আর তো ফিরে আসবে না, ওদের জন্য তো এতটুক না করলে কিভাবে হবে। আর এই ফুটেজটা হলো আগের ছিল, সেটা পরে চলে এসেছে, কারণ বাচ্চা বের হওয়ার আগে ওর ড্রেসটা আমি রাতে ইস্ত্রি করতে পারিনি, সময় আসলে সত্যি কথা বলতে মনেই ছিল না। তো সকালে ঝটপট আগে ওকে ড্রেস ইস্ত্রি করে দিয়েছি, তো ওই সময় ওর অলরেডি চলে গেছে, 7টার মধ্যে উপস্থিত থাকতে হবে, ওদের মার্চ পাস করাবে সেজন্য। এটা দেখা যায় যে আমাদের বাচ্চাগুলা এতটা পরিশ্রমী। আর গ্রামে গেলে অনেকেই বলে যে ঢাকা শহরের বাচ্চারা নাকি পোলট্রি মুরগি অত বেশি না, কিন্তু আমি সেদিন দেখেছি ওরা এইখানে সেই 7টা 7:15টার থেকে 9:30টারও বেশি প্লাস সময় হবে যে এখানে ওরা দাঁড়িয়েছিল, পিটি মানে মার্চ পাস, তারপরে আরও অনেক কিছু যে খেলা শুরুর আগে যা যা করণীয় সব কিছু, এতটা সময় ওরা এখানে দাঁড়িয়েছিল। আর একটানা প্রায় ওরা হচ্ছে যে 1 ঘন্টার কাছাকাছি হবে যে এই পুরো দলগুলো যখন ঘুরে আসছে। আর এটা তো বিশাল বড় একটা মাঠ, তো একদম পা থামায়নি, এই যে মার্চ পাস করতেই ছিল। তো এটা দেখলে বোঝা যায় আসলে বাচ্চাগুলো কতটা পরিশ্রমী। এই যে প্রধান অতিথি চলে এসেছে ওদের শুরু করার অনুমতি দেওয়ার জন্য, এদিকে তাকে মাঠ প্রদর্শন করাচ্ছে স্কাউটের যে কলেজের প্রধান তো এখানে এই যে শুরু হয়ে গেল, এগুলো দিয়েই শুরু হয়েছে। আর এই এতটা সময় বাচ্চাগুলো এভাবে পা নাড়িয়ে এই যে এই ধরে দাঁড়িয়েছিল, যারা দলের প্রধান ছিল তারা পতাকা, তারপরে এই কার্ড ধরে দাঁড়িয়েছিল। ওদের মধ্যে যে কতটা মানে ধৈর্যশীল বা আর একই সাথে সবাই একসাথে করে। আর এটা হচ্ছে যে যেই দল দল আছে, যে সূর্যমুখী, শাপলা, গোলাপ, ওই প্রথমে সূর্যমুখী ছেলে দল চলে যাচ্ছে। তো এত একসাথে সবাই। আর এখানে হচ্ছে যে সব স্টুডেন্ট না, যাদের ইচ্ছে শুধু তারাই করবে, আর হয়তো 9 থেকে না 8 থেকে যেন সবার বাধ্যতামূলক। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো হচ্ছে 5-এর থেকে শুরু। আর এখানে তো 1 থেকে 4 পর্যন্ত ছেলে মেয়ে নেই। এটা বিশাল বড়, এই যে দেখা যাচ্ছে দুইটা ভবন, এই ভবনে ওদের ই করা হয়। তো এই যে চলতেছে পুরোটা সময় এইভাবেই ওরা করতে থাকে। তো বিশাল সময় মানে মাঠটা ওরা এভাবে করে। আর যারা ওইখানে ছিল তারাও কিন্তু স্থিরভাবে নেই, এভাবে করতেই থাকে। তো তখন মানে মনে হলো যে এরাটা মানে এই বাচ্চাগুলো কতটা পরিশ্রমী, কতটা মানে এই যে এভাবে করাটা এতটা সহজ না, সবাই একসাথে আর এত লম্বা একটা সময়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আলহামদুলিল্লাহ ওরা খুবই স্ট্রং হবে। আমরা কিন্তু আমাদের করাই তো হয়তো অল্প কিছুক্ষণ সময়, আর এই স্কুলে প্রতিদিন পিটি করায় 15 মিনিট ক্লাস শুরুর আগে 8টার থেকে 8:15 পর্যন্ত। আর যদি কোনো কারণে বৃষ্টি বা কোনো বাজে পরিবেশ আর অনেক যখন বেশি প্রচণ্ড রোদ হয়, তখন হয়তো দুই একদিন না হয় রোদ মানে রোদ গরম আর শীত যাই থাক, এদের পিটি সব সময় জাতীয় সঙ্গীত আর কিছু পিটি সব সময় করা হয়। আর না হলে ক্লাসে নিয়েও স্যাররা মানে করাবেই, এটা মিস করে না। এই যে একদল একদল করে যাচ্ছে, আর এগুলো দেখতে না খুব ভালো লাগে। তো আমি দেখা যায় আমার ছেলে তো এবার 6-এ, ও আছে এই যে এখানে, এই গোলাপ দলে হচ্ছে আমার ছেলে আছে। এই যে এখানেই আমার ছেলে এই যে ক্রস করে এখন চলে গেল। তো এদের হচ্ছে যে ওদের দলেরগুলো যখন আমি বলছি বাবা তোমাদেরটা তো সুন্দর হয়নি, সে খুব মন খারাপ করেছে। কারণ যেই দল ভালো পারবে সেই দল হচ্ছে যে ফার্স্ট সেকেন্ড এভাবে দলই করা হয়। আর সবচেয়ে ভালো করেছে এই যে মেয়েগুলো, ওরা সবাই এত সুন্দর একবারে প্রত্যেকটা দলের মেয়েগুলো খুব ভালো করেছে। এরা এইসবে মানে এমন হয় যে বেশি এক্সপার্ট। এরপরে হচ্ছে যে একের পরে এক দল আসছিল। আর এই যে দেখেন মাঠ ঘুরে আসতেছে, এদের থামাথামি নেই, যারা যাচ্ছে তারাও করছে, যারা দাঁড়িয়ে আছে তারাও করছে, যারা হেঁটে আসছে, মানে সবাই এভাবে করতেই আছে।
আর এই স্কুলে দেখা যায় প্রতি বছরই এই ক্রীড়া প্রতিযোগিতা হয়, তো এই পর্যন্ত কখনোই হয়নি, আর খুব বড় করে এই প্রতিযোগিতাটা করা হয়। আর সবচেয়ে সুন্দর করেছে এই যে মেয়েদের এই দলটা চলে আসছে, ওরা হচ্ছে সূর্যমুখী দল তো চলে গেছে, এটা হয়তো জবা দল ছিল। এই মেয়েগুলো খুব, খুব সুন্দর করেছে। আর ওদের দেখা যায় যে যখন খেলা হয় এই দলের মেয়েগুলো খুব সুন্দর সব খেলায়ও অনেক ভালো পার্টিসিপেট করেছে। আসলে এক একটা দল আছে, সবাই চায় যে তার দল ভালো করুক, সেভাবেই করে আর কি। আর সবাই তো চায় যে আমরা ফার্স্ট হই, ভালো হই। ভিডিও এর পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন তো লাইফস্টাইল ভিডিওই দেই, তো এটাকে এবছরের জন্য স্মৃতি করে রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন, আর ভালো না লাগলে যারা লাইফস্টাইল ব্লগ দেখেন তাদের হয়তো আজকের ভিডিওটা ভালো লাগবে না, তারপরেও প্লিজ দয়া করে একটু দেখে নেবেন। প্রতিদিন তো একরকম থাকে না। আর এই যে মশাল দৌড়, এই মেয়েটা এত দৌড় জানে, যতটা খেলা দিছে সব কিছুতে এই মেয়েটা অনেক ভালো, মানে সবাই পিছনে ওর অর্ধেকও দৌড় পারে না, এই মেয়েটা এত দৌড় জানে। তো এই যে এখন এই ওরা দুইজন, একজন হচ্ছে ক্লাস 10-এর ছেলেটা আর মেয়েটা সম্ভবত 8-এর ছিল। এই জিনিসগুলো যখন ওইখানে থাকি দেখি না, নিজেদের সেই শৈশবের স্কুলের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমাদের সময় আমরা কত মজা করেছি, যেদিন খেলা থাকতো, এইসব জিনিসগুলো খুব মিস করি। জীবনে যা চলে গেছে সেগুলো তো আসবে না, তবে দেখলে আবার সেই স্মৃতিচারণ করা, সেই ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাওয়া। আর এই যে এখন বেলুন উড়িয়ে খেলা উদ্বোধন করবে, তার আগে হচ্ছে যে শপথ পড়ানো হচ্ছে। এখানে ওরা শপথ করতেছে।
মানিয়া চলিব এবং
খেলার সব কিছু যাতে, আজকের শপথটা তো অন্যরকম ছিল, খেলা যাতে কোনো মানে শৃঙ্খলাভাবে সব কিছু হয়, সবাই সব কিছু ভালোভাবে করে। তো আসলে বাহিরের ভয়েসগুলো দিতে পারলে ভালো হতো, কিন্তু যদি কোনো প্রবলেম হয় সেজন্য আমি ভয়েসগুলো দেইনি। আর এই বেলুনগুলো দেখে তো আমার ছোট বেবি খুবই অস্থির হয়ে গিয়েছিল, সে মাঠের ভিতরে চলে যাবে। ছোট বাচ্চা নিয়ে আসলে এনজয় করা তো ঠিক আছে, কিন্তু তাকে কন্ট্রোল করা তখন খুব কষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকেও অনেক বাচ্চাদের হাতেও বেলুন দেওয়া হয়েছিল, সবাই একসাথে বেলুনগুলো উড়িয়েছে, খুব ভালো একটা হয়েছিল, খুব ভালো লেগেছে। আর চারপাশে অনেক গার্ডিয়ান, প্রায় সবাই, প্রায় কি যাদের বাচ্চারা পড়ে তারাও ছিল, আর আশেপাশেও অনেকে আসছিল। আর এখানে তো সরকারি কোয়ার্টারের ভিতরে অনেক কোয়ার্টারের ভাবিরা, তারপর অনেকের এই আসছে। আবার অনেক পুরনো স্টুডেন্ট, খেলার মধ্যে তো পুরনো স্টুডেন্টরাও আসে, তারাও আসছিল। তারপরে এই যে এখন সবার হাতে, প্রায় সবার হাতে বেলুন দিতেছিল, আর এগুলো সবাই এখন একসাথে উড়াবে। এই তো প্রধান অতিথি খেলার উদ্বোধনে ছেড়ে দিয়েছে বেলুন। আর আমার বাচ্চাটা তো মানে ছটফট করতেছিল সে একটা বেলুন কিভাবে ধরবে, কিন্তু এগুলো তো আর ধরা সম্ভব না, এরা তো সব উড়ে আকাশে চলে গেছে। এখন এই যে একটা নৃত্য, কারা ওই লোককপাট, এই গান দিয়ে একটা পরিবেশন করা হয়েছিল। এখানে স্কুলের ছোট মেয়েগুলো, ছোট না ঠিক, ওরাও বড় বড়ই এই নৃত্যটা পরিবেশন করেছিল। প্রতি বছরই খেলা শুরুর আগে আবার এই নৃত্যটা করা হয়, তারপরে হচ্ছে যে খেলা শুরু হয়। জানি অনেকের কাছে ভিডিওটা ভালো লাগেনি বা অনেকেই স্কিপ করে চলে গেছেন, যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সব কিছু তো আর প্রতিদিন একই রকম হয় না, তাই আজকে একটু ব্যতিক্রম ধর্মী শেয়ার করলাম ছেলে মেয়ের স্কুলের খেলার প্রতিযোগিতা। তবে এতটা বড় হয়ে যাচ্ছিল, এর জন্য খেলার আর সেভাবে শেয়ার করলাম না। আর খেলা বেশি রাখেও না, দুই একটা এক এক গ্রুপের দুই তিনটা খেলা ছিল, আর বাকিগুলো আগেই সব কমপ্লিট করে রাখে, কারণ এত খেলা দিলে দেখা যাবে যে শেষই হবে না, অনেক স্টুডেন্ট তো দেখা যায় যে এই সব করতে করতে অনেক সময় চলে গেছে। তো তারপরে কিছু খেলা হয়েছিল দৌড় প্রতিযোগিতা, আর অন্য সব বাকি খেলা আগেই শেষ করে দিয়েছে। সবার জন্য দোয়া আর শুভকামনা। আল্লাহ হাফেজ।